আসসালামু আলাইকুম। দেখেন, এরকম যদি বোনা খিচুড়ি হয়, এটার সাথে আচার, শুটকির ভর্তা, মরিচ বাটা বা মরিচের ভর্তা হয় তাহলে কেমন হয়? এটা আসলে বোনা খিচুড়ি না, এটা হচ্ছে গিয়ে ভাত ভাজা। তো এই ভাত ভাজাটা আমি কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা একটু নেড়ে চেড়ে নিলাম কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা একটু নেড়ে চেড়ে আমি মুরগি রান্না করেছিলাম, সেই মুরগির তরকারিটা ছিল, ওই তরকারিটা দিয়ে আর আমি এখন দিয়ে দিব ভাজি। আমি আলু ভাজি করেছিলাম, আলু ভাজিটাও দিয়ে দিলাম। দুইটা সবজি মানে তরকারি একসাথে একটু নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নিয়ে বলক চলে আসছে। এখন আমি এটাতে দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর একটু পেঁয়াজ। কাঁচামরিচ কুচি দেওয়া উদ্দেশ্য পেঁয়াজ না, পেঁয়াজটা সাথে ছিল তাই দিয়ে দিলাম। তো মরিচ আমি কুচি করে দিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে নেব। সুন্দর মতো বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেবো এগুলাতে ভাত। আমার যে ভাতটা রান্না ছিল, ওই রান্না করা ভাতটা আমি দিয়ে দিলাম। এখন রান্না করা ভাতটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। আমি খুব ভালো করে নেড়ে নেব। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন যে তরকারিতে লবণ ছিল তো ছিলই, এখন হচ্ছে গিয়ে আমি ভাতের পরিমাণে লবণ দিয়ে দিব। আর এখানে আমি অন্য চুলায় দুইটা ডিম সুন্দর করে ফিটে এভাবে ঝুরি করে নেব, যেটা আমরা আর কি ফ্রাইড রাইসে ইউজ করি ওইভাবে একবারে ঝুরি ঝুরি করে নেব ডিমটাকে। তো ডিমটা ঝুরি করে নিয়ে আমি এক সাইডে রেখে দেব। ভাতটা যখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেব। এখন আমি আবার একবার নেড়ে দিচ্ছি। তো আমি একটু পরপরই নাড়তে হবে, বারবার নেড়ে দিতে হবে। ডিমা মানে একটু ডিম আগুনে ভাজতে হবে, অত হাই হিটে ভাজা যাবে না, একটু লোতে রেখে সুন্দর করে ভাজতে হবে। একটু পরপরই নাড়া দিতে হবে। তো দিয়ে নাড়া দিয়ে আবার ঢেকে দিব। এভাবে করে আমি কয়েকবারই নেড়ে দিয়েছি। এখন আমি যেই ডিমটা ভেজে রেখেছিলাম ওই ডিমটা দিয়ে দিব। ডিমটা আমি একটু লবণ দিয়ে ভেজেছিলাম, তো দিয়ে একটু নেড়ে দেব। নেড়ে আবার বাকি ডিমটা আছে ওটা দিয়ে দিব। তো এখানে আমার মুরগির মাংস, মুরগির তরকারিতে যে আলু মাংস ছিল ওগুলাও দেখা যাচ্ছে। মানে সুন্দর একটা ফ্লেভার আসে, অনেক টেস্টি হয় এই খাবারটা। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা। আমার ভাত ভাজাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এটা তুলে নেব। খুবই মজা লাগার এত সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে দেখবেন কীরকম লাগে, খুবই মজা লাগে খেতে। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে দেখেন ভাত ভাজাটা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। এটার সাথে ভর্তা হলে আর কোনো কথাই নেই, খুবই টেস্টি হয় খাবারটা।